মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহান নবী, হে নবী, কুল্লি আসওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন, আপনি আপনার কন্যাদেরকে বলে দেন, আপনি আপনার স্ত্রীদেরকে বলে দেন, আপনি আপনার সারা পৃথিবীর মুমিন নারীদেরকে বলে দেন, ইয়াগদুযনা মিন আবসারিহিন্না, যখন এই সারা পৃথিবীর মহিলা নারী যখন বাড়ি থেকে যখন বের হবে, সে যেন মাথা থেকে নিয়ে পা পর্যন্ত পর্দা অবস্থায় যেন বের হয় এবং মাথা থেকে নিয়ে পা পর্যন্ত নিজের পর্দা করে যখন বের হবে, যালিকা আদনা ইউরফনা ফালা ইউযাইন, যখন আপনার স্ত্রী রাস্তাঘাটে যখন চলাচল করবে, যখন আপনার কন্যা রাস্তাঘাটে যখন চলাচল করবে, সে যদি পর্দা অবস্থায় রাস্তাঘাটে চলাচল করে, তাহলে যে রাস্তার পথে লুচ্চা লাফাঙ্গাগুলো যে টিটকারি মারার জন্য যুবক বসে থাকে, সেই যুবক টিটকারি মারতে পারবে না। এ কথা মহান আল্লাহ তাআলা বলছেন। তাহলে দেখেন, আল্লাহ তাআলা নিজেই বলছেন, হে নবী, আপনি আপনার কন্যাদেরকে বলে দেন, আপনি আপনার স্ত্রীদেরকে বলে দেন, আপনি এই সারা পৃথিবীর মুমিন নারীদেরকে বলে দেন, যখন সেই নারী, সে স্ত্রী যখন বাড়ি থেকে যখন বের হবে, পর্দাবিহীন অবস্থা যেন বের হয়। এটা আমার বাণী এবং আপনার বাণী নয়, এ কথা মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন। তাহলে দেখেন, যদি এইভাবে পর্দা অবস্থায় যদি আপনার স্ত্রী, আপনার কন্যা রাস্তাঘাটে চলাচল যদি করে, তাহলে লুচ্চা লাফাঙ্গা যুবকদের রয়েছে, তারা টিটকিরি মারতে পারবে না। কেন মারতে পারবে না? সে যদি পর্দা অবস্থায় থাকে তাহলে টিটকিরি মারতে পারবে না। যদি তার শরীরে অঙ্গ প্রত্যঙ্গ যদি দেখতে পাওয়া যায়, অঙ্গ প্রত্যঙ্গ দেখতে পাওয়ার কারণে সেই যুবক, সেই মুরব্বী বলতে পারে ওই মেয়েটার কথা কি যে ইস কত সুন্দর, অবশ্যই বলবে, তার ধারণা জাগবে। এই জন্য আল্লাহ তাআলা বলে আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজেই বলেছেন কি যে তোমাদের স্ত্রী যদি রাস্তাঘাটে যখন চলাচল করবে, পর্দা অবস্থা যেন চলাচল করে। এরপর আয়াত মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়াকুল লিল মুমিনাত ইয়াগযুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এই সারা পৃথিবীর মুমিন নারীদেরকে বলে দেন, ইয়াগুযুযুনা মিন আবসারিহিন্না, সে যখন চলবে রাস্তাঘাটে নিজের চক্ষুকে যেন নিচু দিকে রাখে, ওয়ায়াহফাজনা ফুরুজাহুন্না, এবং নিজের লজ্জা স্থানে হেফাজত করে, ওয়ালা ইবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা, এবং তাদের যে সৌন্দর্য রয়েছে তাদের সৌন্দর্য ব্যতীত সৌন্দর্য প্রকাশ না করে, ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন, এবং সে যখন রাস্তাঘাটে যখন চলাচল করবে তখন নিজের বক্ষস্থল বুকখানা যেন ঠিকভাবে ঢেকে যেন বাড়ি থেকে বের হয়। তাহলে দেখেন, যদি কোনো মেয়ে, যদি কোনো স্ত্রী রাস্তাঘাটে যখন চলাচল করবে নিজের চক্ষুকে যে নিচের দিকে রাখে, ওয়ায়াহফাজনা ফুরুজাহুন্না, এবং নিজের লজ্জাস্থান হেফাজত করে, এবং নিজের সৌন্দর্য যে সেই সৌন্দর্য ব্যতীত তারা সৌন্দর্য প্রকাশ না করে, তাহলে কোনো ছেলে, কোনো যুবক তাকে টিটকারি মারতে পারবে না। কেন? সে যদি সুন্দরভাবে চলাচল করে, বেপরদায় চলাচল না করে, তাহলে সেই মেয়েকে এবং সে মেয়ের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন কি যে সে যদি নিজের চক্ষুকে নিচে দিকে রাখে এবং নিজের লজ্জা হেফাজত করতে চায়, তাহলে তারা যেন নিজের সৌন্দর্য মানুষের সামনে প্রকাশ না করে। এই জন্য আল্লাহ তাআলা বললেন, নিজের চক্ষুকে যদি নিচে দিকে রাখে এবং নিজের সৌন্দর্য যদি মানুষের সামনে প্রকাশ না করে, এই দুটি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, আর মধ্যেখানে যে বললেন নিজের লজ্জাস্থান হেফাজত থাকবে, নিজের চক্ষুকে নিচের দিকে রাখে এবং নিজের সৌন্দর্য মানুষের সামনে প্রকাশ না করে। যদি মানুষের সামনে চক্ষুকে যদি উপর দিকে রেখে যদি চলাচল করে, তাহলে নিজের হেফাজত থাকবে না, নিজের লজ্জাস্থানের হেফাজত থাকবে না। এ কথা মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন। জি হ্যাঁ, এটাই বাস্তব। যদি কোনো মেয়ে, যদি কোনো স্ত্রী রাস্তাঘাটে চলাচল করে এবং নিজের দৃষ্টি, নিজের চক্ষুকে নিচু দিকে রাখে এবং নিজের মুখমণ্ডল, নিজের সৌন্দর্য মানুষ সামনে প্রকাশ না করে, তাহলে অবশ্যই নিজের লজ্জাস্থান হেফাজত থাকবে। এ কথা মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন।